আসসালামু আলাইকুম, welcome to Ishrak's lifeline নতুন আরও একটি ভিডিওতে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কোরবানির পশুর হাটে এলাম গরু দেখতে। আমরা অবশ্য প্রতি বছর আমাদের এলাকার পার্শ্ববর্তী যে শিবরামপুর gorur haat, এখান থেকেই গরু কিনি। এই হাটটি গত দশ থেকে এগারো বছর যাবৎ খুবই জমজমাটভাবে গরু কেনাবেচা হচ্ছে। তবে এবছর কেন জানি না আমার কাছে খুবই মন্দা লেগেছে। আর তাছাড়া আমরা গিয়েছিলাম গরু কেনার জন্য শুক্রবারে, মানে ঈদের আগের দিন। এবছর তো গরু ঈদের আগের দিন হাটে তেমন খুব একটা ছিল না, বেশিরভাগ গরু বৃহস্পতিবারে সেল হয়ে গেছে। অনেক জায়গায় তো দেখলাম এবং অনেকের কাছ থেকে শুনেছি যে বৃহস্পতিবারে নাকি সব গরু সেল হয়ে গেছে, শুক্রবারে হাট একদম ফাঁকা, হাট বন্ধই হয়ে গেছে, এরকমও নিউজ শুনলাম, টিভিতে দেখলাম। তো সেক্ষেত্রে হচ্ছে শিবরামপুর হাটে এসে গরু দেখলাম যে মোটামুটি না ভালোই আছে এখন পর্যন্ত। দুপুর দিকে কোরবানির পশুর হাটে আসছি আমি, বাবা আর আমার চাচা। তো প্রথমে এসে আমরা গরু দেখতেছি, অনেকগুলা গরু দেখে ফেলছি এখন পর্যন্ত আমাদের বাজেট অনুযায়ী চয়েস হয় নাই। তো আর একটু দেখি, যদি এই হাটে চয়েস না হয় তাহলে আমরা অন্য হাটে ব্যাক করব, অন্য হাটে গিয়ে দেখব, এরকম প্ল্যান আছে। তো দেখি আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আমাদের বাজেট অনুযায়ী গরু মিলাই কিনা।
এই কথা কয় না, দুই হাজার টাকা আপনার গরু খাবো।
এই সাইডে কিছু খামারিদের গরু ছিল। গরুগুলা দেখতে খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলা গরু একই কালার। আমার কাছে বরাবরই খামারিদের গরু খুব সুন্দর লাগে। অনেকক্ষণ ঘোরাফেরা করার পর একটু টায়ার্ড হয়ে গেছি আর ক্ষুধাও লেগেছে অনেক, তাই এই পাশে খাবারের দিকে এলাম। আর হাটে তো খাবার বলতে ছ্যাঁকা রুটি, তার সাথে হচ্ছে শিরা মিষ্টি, এগুলাই থাকে বিশেষ করে কোরবানি পশুর হাটে। তো আমরা এখন এদিকে আসলাম, ছ্যাঁকা রুটি তার সাথে মিষ্টি আর ভাজি নিব।
একটা বোতলের পানি দিয়েন তো,
বোতল পানি আছে? পানি আছে বোতলের? বড় বড় খেলেন।
একটা ডাল দেন। যে ছ্যাঁকা রুটি, অনেকে এটাকে থাপড়ানো রুটিও বলে। আমি রুটির সাথে একটা মিষ্টি, তার সাথে ডাল ভাজি নিয়েছি। মিষ্টি আর ডাল ভাজি দিয়ে খেতে ভালোই লাগছে।
আর রাখেন ওই গো ভাই, ধরেন আপনি।
আপনি আপনি চিন করে যেমন আমি চিন করে আপনার আমি চিনি, আপনি আমার চিনেন, কিন্তু
তাইলে বেশি হয়ে যাইতেছে তাইলে। না না না, ধরেন আপনি রে, আর ধরেন তো।
রুটি খেতে যাওয়ার আগে আমরা এই গরুটা দেখে চয়েস করে গেছিলাম। তো খাবার শেষ করে এসে এখন দরদাম করে এই গরুটা নিয়ে নিলাম এক লাখ চব্বিশ হাজার টাকা।
কিছু একটা বানাই দেন, এভাবে তো নেওয়ার সমস্যা। সবাই ভালো, সবাই ভালো, সবাই ভালো।
অনেক কাস্টমার আয় বসে। এই গরু গরু এই গরু বড় বোঝা।
আলহামদুলিল্লাহ, এবছরের মতো আমাদের কোরবানির পশু কেনা শেষ। অনেকক্ষণ ঘোরাফেরা করার পর শেষে একটা চয়েস মতো খুব সুন্দর একটা গরু পেয়েছি মাশাআল্লাহ। গরুটার কালার এবং দেখতে খুবই সুন্দর, আমাদের সবারই খুব চয়েস হয়েছে। তো এখন টাকা দিচ্ছি, টাকা দেওয়া হয়ে গেলে হাসিল করে আমরা গরুটা নিয়ে বের হয়ে যাব।
কাছাকাছি। ওই যে আমার ভাই আছে। কই যান, কই যান, কই যান? আগলা চব্বিশ চব্বিশ।
কত পড়ছে?
চব্বিশ।
চব্বিশ। মাশাআল্লাহ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
না বলতে ছুটি নেই।
আমাদের গরুটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো একটি নতুন ভিডিওতে।